এই তো ভাই মোটামুটি ভালোই আছি।
ভালো।
আটটা তো মোটামুটি ভালো পাইলাম, তারপরে অগ্নিতে তো ভালো করতেছে, অগ্নিও খুব ভালো করতেছে। আর গোল্ডেন সান আছে।
গোল্ডেন হলিডে হয়েছিল না? কালকে হয়েছিল হলিডে নাকি?
জি, গতকালকে হলিডে হয়েছিল।
আচ্ছা
গোল্ডেন সান আমার কমে কিনা আঠারো টাকা কিনা।
আচ্ছা।
কেপিটেকে তো ভালো প্রফিট পাইছি, চল্লিশ পার্সেন্ট প্লাস।
মোট কত পার্সেন্ট কত পার্সেন্ট লস ছিল?
লস তো ছিল স্যার প্রায় ফোরটি পার্সেন্টের কাছাকাছি ছিল।
ফোরটি পার্সেন্টের মতো।
ফোরটি পার্সেন্টের মতো ছিল।
আচ্ছা, এখন
Forty percent
thirty percent loss cover হয়ে গেছে, এই তো?
থার্টি পার্সেন্ট হয়ে গেছে, হ্যাঁ থার্টি পার্সেন্ট কভার হয়ে গেছে। তো এগুলো ফলো করতেছি, ফলো করার পর আলহামদুলিল্লাহ এখন লস তো কভার হয়েছে ইনশাল্লাহ, এখন কিছু প্রফিটও আছে।
মনোস্মা প্রসেসিং থেকে কেমন লাভ হয়েছে?
হ্যাঁ, ওখানে ভালোই লাভ হয়েছে। আমি ইয়ে থেকে মসমুলটা নিয়েছিলাম, আমি একশো আট আটত্রিশ করে নিয়েছিলাম, একশো আটত্রিশ করে নিয়ে আমি একশো উননব্বইতে সেল দিয়ে দিচ্ছি এটা।
বাহ মাশাআল্লাহ, তো তো ভালো প্রফিট হয়েছে।
হ্যাঁ, এখানে ভালো প্রফিট। স্যার পেপারটাও নিয়েছি আমি একশো ষোলো করে নিয়েছিলাম, একশো ষোলো করে নিয়ে ওইটা একশো চুয়ান্নতে আমি সেল দিয়ে দিচ্ছি।
আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাহ ভালোই। কিন্তু যারা একটু খাটতেছে তারা কিন্তু ভালো প্রফিট করতেছে, আপনি তো দেখতেই পাচ্ছেন, তাই না?
জি।
আপনারও তো ভালো প্রফিট হয়েছে, বেশি দিন তো লাগে নাই, কয়দিন লাগছে?
না না, অল্প হয়েছে। আমি উনিশ তারিখে নিলাম মসপুর, আর বিশ তারিখে এসে পেপার প্রসেসিং, ত্রিশ তারিখে দুইটা থেকে বের হয়ে গেছে।
তো পনেরো দিন হয় নাই, তো পনেরো দিনে আপনার
না, পনেরো দিন, দশ দিন, দশ দিন, এগারো দিন, দশ দিন না, ওই শুক্র শনিবার দিলে তো আরো কম, এক সপ্তাহ হয়।
লাভ হয়েছে গতকালকে থেকে।
কত কত লাভ হইলো আজকে?
আজকে ধরেন দুই লক্ষ মারলে হয়ে যাবে দশ বারো লক্ষ হয়ে যাবে।
দশ বারো lakh, very good very good. লসের কথা শূন্য ইনশাল্লাহ নাকি?
আবার হ্যাঁ, আমি আপনার কাছ থেকে কোর্স করার পর থেকে পর্যন্ত লস করিনি।
Very good very good.
Invest.
হ্যাঁ হ্যাঁ
এই টোটাল ইনভেস্ট হয়েছে পনেরো লক্ষ
হুম। আর এখন এখন কত হয়েছে?
আমার। তো এখন আটত্রিশের উপরে আছে।
এখন কি আটত্রিশ হয়েছে?
আটত্রিশ, আটত্রিশের উপরে আছে, সাড়ে আটত্রিশ।
হ্যাঁ, তো তো ডাবল হয়ে গেছে, তাই তো ডাবল হয়ে গেছে।
হ্যাঁ, না, ডাবল ডাবলের অনেক উপরে আছে।
ও ডাবলের অনেক বেশি আছে, আর এর আগে তো কম ছিল।
আমি বলছি যে আপনি আমাদেরকে যা শিখাইছেন তার সিক্সটি পার্সেন্ট যদি অ্যাপ্লাই করতে পারে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি share market থেকে কেউ কোনোদিন এক টাকাও লস করবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। না আমার ভাই একদিনে তিনটা হোল্ড এই প্রথম, আজকে খুব আনন্দ লাগতেছে ভাই, তিনটা হোল্ড কি বলবো, এবং সবগুলি আলহামদুলিল্লাহ বড় বড় অ্যামাউন্টের, পাঁচ লাখের উপরে অ্যামাউন্টের সবগুলো।
আচ্ছা আচ্ছা।
আর একটা ভাই, আমার কিন্তু আপনার সাথে কথা বলার আগে আমার লসের পরিমাণ কিন্তু সাত সংখ্যার বেশি ছিল, তেরো চোদ্দ লাখ টাকার মতো লস ছিল আমার। কারণ সবটা কভার করে আলহামদুলিল্লাহ এখন প্রফিট আছে, যাই আছে। না ভাই, আপনার সাথে কথা বলার আগে তো আমি ভয় পেয়ে গেছিলাম যে এই লসটা আমার কখনো কভার হবে না। তো এখন আমার কনফিডেন্স লেভেল এত গ্রো হয়েছে, এখন আমার মনে হয় যে শেয়ার মার্কেট থেকে মানুষ তো লস করার প্রশ্নই আসে না। কেন লস করবো, লস করার কোনো সুযোগ নেই।
তো একটা জিনিস কি, ওনার এখানে কোনো কমার্শিয়াল কিছু নাই, উনি যা শেখায় একদম ফরগডসে উদার মনে শেখায়। আমি আমার জীবনে অনেক বই, খাতা, ইউটিউব, ইউটিউব, অমুক তমুক অনেক কিছু দেখছি, অনেক ভাই কথা শুনছি যে অন্যান্য জায়গায় আপনাকে দুই মাসে দুই দিন ক্লাস করাবে, তিন দিনের দিন আপনাকে বাই বাই, আপনি কি ভালো আছেন না মরে গেছেন, আপনার কোনো আর টেক কেয়ার করা হয় না। কিন্তু এই স্যার আমি দেখছি সকাল বিকাল আমাদেরকে উনি উইলিংলি ফোন করে, যেখানে আমরা ফোন করে স্যাররে বিরক্ত করবো সেখানে উনি ফোন করে।
দ্বিতীয় ক্লাস থেকে শুরু করার পরে আমি ফার্স্টে একটা বছর এই শেয়ারে ছিলাম, কিন্তু তেমন কোনো প্রফিট করতে পারি নাই। কিন্তু স্যারের এই ক্লাসে ভর্তি হওয়ার পরে আমি ফার্স্টেই স্যার আমাকে যেভাবে ইনস্ট্রাকশন দিয়েছে ফার্স্টেই আমি প্রফিট টেক করছি। এমনকি স্যার মনে হলে আমার বাবার মতো আমাকে মনে হয় হাতে ধরে বসাচ্ছে, হাতে ধরে উঠাচ্ছে।
আমি ইন the mean time অনেকের কথাই শুনলাম, দেখলাম যে বেশ অনেকে এর মধ্যে দুই হাজার দশ সাল থেকে আছে, তার মানে তারা যথেষ্ট মানে পুরাতন, অনেক অভিজ্ঞতা তাদের আছে। কিন্তু আমি মনে করি যে মিজান ভাইয়ের সান্নিধ্যে আসা মানে এটা মানে দুই যুগ সাধনা করেও যে এটা হবে, অভিজ্ঞতা হবে বা জ্ঞান হবে, মিজান ভাইয়ের সান্নিধ্যে আসলে আমার মনে হয় সেটা এক দুই মাসের মধ্যেই সম্ভব।
বাইসেল করতাম, হয়তো অনেক লসে আছি, এখনো লসে আছি, কিন্তু আল্লাহর রহমতে আমি মিজান ভাইয়ের নয়টা ক্লাস করছি। আমি এই পর্যন্ত নয়টা ক্লাসে আমার আলহামদুলিল্লাহ থার্টি পার্সেন্ট প্রফিটে আছি, শুধু মিজান ভাইয়ের অ্যানালিসিস দেখে, আর কিছু না, কারো কথাই শুনি নাই, নিজে নিজে করছি ট্রেড। আর আমরা জানি আপনি কি, ইনশাল্লাহ আপনার জন্য আমার পক্ষ থেকে একদম মন্তরের পক্ষ থেকে দোয়া থাকবে, নামাজ পড়ে আপনার জন্য দোয়া করব।
আচ্ছা।
স্যার আমি তো স্যার রূপালী লাইফে তো স্যার ভালোই লাভ হয়েছে একুশ পার্সেন্ট, কিন্তু স্যার আমি বিক্রি করার পর এটা আজকে হল্ট হয়ে গেছে, এর জন্য মনটা খারাপ।
না না না, বাকি লাভ আর এক ভাই করুক কালকে।
তা মোটামুটি ভালোই একুশ সাড়ে একুশ একুশ দশমিক তেষট্টি পার্সেন্ট লাভ হয়েছে আর কি, মোটামুটি ছয় দিনে ছয় দিনে।
আচ্ছা, ছয় দিনে একুশ পার্সেন্ট লাভ হয়েছে, ভেরি গুড। তো এখন দুশ্চিন্তা
কিন্তু স্যার আমি ধরে রাখলে আজকে একত্রিশ পার্সেন্ট লাভ হয়ে যেত।
তাই?
এই বারো হাজার লাভ আসতো। আপনি যে কথাটা বলতেছেন, এতদিন তো খালি ব্যবসায় লসই খাইছি, এই আপনার কাছে কোর্স করার পরের থেকে যে লাস্টে দুই তিন দিন একটু ব্যবসা হইতেছে। আমি তো মনে করেন এখন এই মানে দেড় বছর পরে তাই আসলে একটু লাভ হইলো, এটা কনফিডেন্সলি হইতেছে আর কি।
না, শেয়ার বাজার কনফিডেন্ট না থাকলে হবে না তো। আচ্ছা,
স্যার, আমার ফ্যাক্ট ডিল তো বারো তেরো পার্সেন্ট লাভ ছিল, বিক্রি করতে পারি নাই।
এখন কি বুঝতে পারছেন যে আসলে কেন আমরা লস করি,
জি স্যার, জি স্যার।
কি জন্য? কারণটা কারণটা বলে দেন।
স্যার এখানে ওই শুধু আহ, আপনার সাথে তো দুপুরে কথাই বলছিলাম, লোভটা সামলাতে পারি নাই স্যার, এটা হলো বড় সমস্যা।
আর কি আর কি কি
তো মিজান ভাইয়ের ট্রেনিং এর পরে এখন অনেকটা রিকভারি।
অবস্থা কেমন?
আমি আহমদ আলী, রাজশাহী থেকে। হ্যাঁ, বছর বছর দুই তিনেক হলো মার্কেটে তো লস লস করতে করতে শেষে আপনার Webinar দেখে তো ট্রেনিং ট্রেনিং নিয়ে এখন মোটামুটি তো আস্তে আস্তে রিকভারি হয়েছে।
আমি আসলে শেয়ার বাজারে বিজনেস করতেছি, কিন্তু আমি আসলে এটা এখন মানে মিজান স্যারের ক্লাসটা করার পর, কোর্সগুলো করার পর আমি বুঝতে পারতেছি যে আমি আসলে অন্ধকারে ছিলাম আর কি।
আমি এই শেয়ারটা বিয়াল্লিশ টাকায় কিনছিলাম, এখনো আমি হোল্ড করতেছি।
আচ্ছা আচ্ছা।
সালভো কেমিক্যাল মানে টেকনিক্যালি খুব ভালো অবস্থানে আছে।
শুধু টেকনিক্যাল না, ফান্ডামেন্টালি অনেক ভালো আছে আমার, আমি যতদূর জানি। হ্যাঁ
উম, হ্যাঁ, ফান্ডামেন্টালি ভালো আছে। আর ওদের কিছু তাই বলি, লাভেলোর শেয়ারটা আমি মানে পঁয়তাল্লিশ টাকায় বারো হাজার শেয়ার কিনছিলাম।
হুম হুম হুম
এই শেয়ারটা আমি আহ নব্বই টাকাতে বিক্রি করছিলাম পাঁচ হাজার, আর একশো টাকাতে বিক্রি করছিলাম আট হাজার, আর চার হাজার শেয়ার এখনো আমার বর্তমান কোর্টে রয়েছে।
হ্যাঁ।
School of D S E Money Maker. Share বাজারে বিনিয়োগে দেশের প্রথম নিরাপদ ও অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান। এনরোল নাও। যোগাযোগ শূন্য এক ছয় তিন এক চার দুই নয় এক ছয় নয়। Mentor K M Mizanur Rahman Manik.